P M Narendra Modi কে বিষ্ণুর অবতার বা kalki avatar? অনেকে প্রশ্ন করছেন, অনেকে এটা ডিক্লেয়ার করেছেন, রাজনৈতিকভাবেও ঘোষণা করেছেন। রাম মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্রায়িত করে তথা রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্রায়িত করে এই ধরনের কথা ভীষণভাবে প্রচারিত হয়েছে। তো যদি বলা হয় এক কথায় বা প্রশ্ন করা হয় যে নরেন্দ্র মোদীজিকে kalki avatar যারা বলছেন, কিভাবে বলেছেন আমি জানি না, কেন অবতার? অবতার সম্পর্কে দুটো কথা আছে, সেটা হচ্ছে একটা অবতরণ আর একটা হচ্ছে অবতার। অবতারণাৎ অবতার আর একটা হচ্ছে অবতরণাৎ অবতার নয়, অবতারণাৎ অবতার। এই অবতরণ করলেই কিন্তু অবতার হয় না, যিনি ত্রাণ করেন, তারণ শক্তি যারা আছে তিনি অবতার। তো এখন আমি তাকে অবতার কেন বললাম? অবতার বলার পেছনে কারণ হচ্ছে যিনি অবতীর্ণ হন তিনি এক দৃষ্টিকোণ থেকে অবতার হন। সৃষ্টির পরম ব্রহ্ম থেকে সবাই নির্গত হয়েছে, যদি আমরা সেটা ধরি তাহলে তিনি অবতার হন। অবশ্য অংশ অংশ সা অংশ সা অংশ এইভাবে পর্যায়ক্রমিক ধারায় যখন শিব জীব হন তখন সে জীবই হন, তাকে জীব বলা হয়। কিন্তু তিনি যে শিব সেটা আমরা ধরি না, কারণ সেটা অজ্ঞান অন্ধকারে আমরা যখন নিমজ্জিত হই। কিন্তু সত্যিকার অর্থে শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায় এবং মর্মার্থের দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায় এবং সাধনচিত জীবন যাপনের ভেতরে গিয়ে যদি দেখা যায়, তাহলে দেখা যাবে আমাদের একমাত্র পরিচয় কিন্তু আমরা আত্মা। শুধুই আত্মা থেকে নির্গত সত্তা নয়, আমাদের আসল স্বরূপ হচ্ছে আমরা আত্মা। আমি, আপনি, নরেন্দ্র মোদীজি, অমুক তমুক সবাই কিন্তু আত্মা, সেই অর্থে কিন্তু অবতার। এবার প্রসঙ্গত কথা আসছে আরেকটি দিক। আরেকটি দিক হচ্ছে যে অবতরণ যিনি করেন তিনি অবতার হন, অবতার হন, অবতীর্ণ হচ্ছেন। এই যুগে যুগে আমি অবতীর্ণ হই, প্রকট হই, নিজেকে সৃজন করি, সৃষ্টি করি। তো যখন কেউ বিজ্ঞানময় কোষে যায় তখন কিন্তু জানতে পারা যায় যে আমাদের সৃষ্টিকর্তা আমরা নিজেরাই। সেটা বিজ্ঞানময় কোষের আগে উপলব্ধি হয় না। যারা এই ধরনের কথা ডিক্লেয়ার করেছেন তারা নিশ্চিত বিজ্ঞানময় কোষে নেই, আবেগতাড়িত অবস্থায় রাজনৈতিক চিন্তনের প্রেক্ষাপট থেকে এই ধরনের ঘোষণা করেছেন শুধুমাত্র স্বার্থান্বেষিতার কারণে।
অন্য কোনো কারণ নয়, আসল সত্য তারা জানেন না। তো এই অর্থে যদি তিনি অবতীর্ণ হন তাহলে জগৎ ব্রহ্মাণ্ডে সবাই অবতীর্ণ হয়েছে, সুতরাং তারাও অবতার। Not only Narendra Modiji, তিনি একমাত্র অবতার নন, তিনি একমাত্র অবতার এটা নয়। তিনি যদি একমাত্র অবতার হন তাহলে জগতে সবাই অবতীর্ণ এবং অবতার। এবার প্রসঙ্গত আরেকটি কথা যাব, সেটা হচ্ছে যে ত্রাণ করতে পারছেন কিনা। হ্যাঁ, যিনি জীবের দুঃখ ত্রাণ করতে পারেন, এই যে আমরা একটা শব্দ বলি সংস্কৃতে ত্রাহিমাম, হ্যাঁ, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রাজা রাম। তারপরে আমরা বলছি যে কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব রক্ষমাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব ত্রাহিমাম। এই যে কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব রক্ষমাম বা ত্রাহিমাম, আবার রাম রাঘব রাম রাঘব ত্রাহিমাম বা রক্ষমাম, এই যে রাম যিনি আমাদেরকে রক্ষা করছেন, আমাদেরকে ত্রাণ করছেন, সমগ্র বিপদাপন্ন অবস্থা থেকে আমাদেরকে রক্ষা করছেন। আমরা যে আমাদের শিবত্ব হারিয়ে ফেলেছি, জীব হয়েছি, হ্যাঁ, দুঃখ জরা ব্যাধি মৃত্যু সব কিছুর পরিক্রমায় গিয়ে, অর্থাৎ কালচক্রের পরিক্রমায় গিয়ে আমরা পরিক্রমা করছি, আমরা আমাদের স্বরূপ ভুলে আছি, আমরা দুঃখে ডুব দিয়ে আছি। এখান থেকে যে মুক্তির উপায় সেটা সাধারণ জীব জানে না। যখন পরমেশ্বর পরম বিভু গুরুরূপে প্রকট হন, তিনি এসে ত্রাণ করেন। এই অর্থে সদ্গুরুদেব ত্রিকালদর্শী তিনি অবতার পুরুষ হন। কিন্তু শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে পরম ব্রহ্মের সাংশ অবতার, শাক্তাংশ অবতার, বিভিন্ন রকমের ব্যাপার আছে, স্বরূপাংশ অবতার। সেই সূত্রে যদি বিচার করা যায় তাহলে সেটাকে যাকে তাকে কিন্তু বলা যায় না। অবতার বাদের ভেতরে এমন অবতার আছে যারা নিত্যসিদ্ধ পুরুষগণ। সুপ্রিম যে স্টেট, যে মহাতুরয়াতীত অবস্থা, যেখানে ভগবত ধাম ঈশ্বর অবস্থান করেন, সনাতনবাদীরা বিশ্বাস করেন, সেখানে নিত্যসিদ্ধ পুরুষগণ আছেন। ঈশ্বরের সাংসে তারা লীলা করছেন। সেই সাংসে নিত্যসিদ্ধ পুরুষগণ থেকে আবার তার অংশজাত এই পৃথিবীতে প্রকট হন, তারা অবতার হন। কিন্তু স্বরূপাংশের যে অবতার, পরিপূর্ণরূপে যে ত্রাণ করবার ক্ষমতা যার থাকে, যেমন বুদ্ধ, যেমন পরশুরাম, রাম, কৃষ্ণ, এই যারা এসছেন এনারা কি করছেন? যে জীবের কল্যাণের জন্যে, ত্রাণ করবার জন্যে অবতীর্ণ হয়েছেন এবং তাই করছেন।
প্রথমে জানতে হবে তাহলে আমি ত্রাণ বা কল্যাণ কি করে করব। সাধারণ জীব কখনো জীবকে কল্যাণ করতে পারে না, ত্রাণ করতে পারে না। ত্রাণ কথাটার অর্থ যদি আমরা ফিরে যাই, আমরা আদি শঙ্করাচার্যের, ভগবান শঙ্করাচার্যের কথায় ফিরে যাই, জীব যখন অনন্তকালের সুষুপ্তি থেকে যখন প্রথম জাগে, অনন্তকালের সুষুপ্তি থেকে যখন প্রথম জাগে বা জাগিয়ে দেয়, তাকে গুরু বলা হয়, বা জেগে যান তাকে মুক্ত বলা হয়। তখনও পরামুক্তি যে কমপ্লিট অবস্থা সেখানেই কিন্তু শেষ নয়। তো এই যে অনন্তকালের সুষুপ্তিতে জীব ঘুমিয়ে আছে, অনন্তকালের জীব, অনন্ত জীব, আমি অনন্তকাল ধরে আমি নিদ্রিত, এই অবস্থা থেকে কে জাগিয়ে দেবেন? আমার বাড়িতে একটা মন্দির প্রতিষ্ঠা করে দিলেই, আমার বাড়িতে একটা বিগ্রহ প্রতিষ্ঠা করে দিলেই আমার সেই পরামুক্তি ঘটবে? সেই অনন্তকালের যে সুষুপ্তিতে আমার ঘুমিয়ে থাকা যে অবস্থা, সেখান থেকে কি আমি জাগ্রত হতে পারবো? আমি কি পেরেছি? না, এটাকে ত্রাণ বলে না, এটাকে সংস্কার বলা যেতে পারে। তিনি সংস্কারক, তো অবতার পুরুষগণ সংস্কারক হন। এই জন্যে এগুলো সবই পরাবিদ্যার এক একটা অংশ ব্যাপার। এই জন্যে রাজা হিসেবে, মহারাজ হিসেবে যখন রাজ্যের, স্টেটের, দেশের, রাষ্ট্রের কল্যাণার্থে তিনি যখন কোনো ক্রিয়াকলাপ করেন, তাহলেও সেটাকে ঈশ্বরের কৃপা বলা যেতে পারে, কিন্তু তাকে অবতার বলা যেতে পারে না। এটাকে ভগবানের কৃপা শক্তি বলা যেতে পারে। এই অনুগ্রহ শক্তি কিন্তু গুরুরও একটা অংশ। কিন্তু সর্বোপরি মনে রাখতে হবে সেটা কতটুকু নিঃস্বার্থপর হচ্ছে, কতটুকু রাজনৈতিকতার অনেক ঊর্ধ্বে গিয়ে পরামুক্তির অনুসন্ধিৎস দৃষ্টিকোণ থেকে জীবের কল্যাণে এটাকে প্রয়োগ করা হচ্ছে। শুধুই যদি দলাদলি হয়, দলাদলির নামে যে গলাগলি, আসল কোলাকুলি কিন্তু এটা নয়। এই জন্যে আসল সত্য যদি আমরা জানতে পারি, তাহলে কিন্তু অবতারত্ব এটা নয়। অবতারত্ব সংস্কারের সঙ্গে সঙ্গে প্রকৃত ধর্মের, প্রকৃত সত্য ধর্মের, প্রকৃত সনাতন ধর্মের আভিজাত্যকে রক্ষা করা, দলাদলি নয়। কিন্তু রাজা হিসেবে যে সংস্কারক হিসেবে যে কাজ করছেন, সংস্কার করছেন, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিক। সেই অর্থে আমরা জৈবিক দৃষ্টিকোণ থেকে ভগবানের অনন্ত কল্যাণকর যে কাজের ভেতর থেকে, কর্মের ভেতর থেকে অনন্ত শিব স্বরূপের কল্যাণকর, কল্যাণময় শিব স্বরূপের যে ক্রিয়াকলাপ, তার থেকে কিন্তু একটা অংশ স্বরূপ, তাও কিন্তু ব্রহ্ম। আমরা যদি সেই দৃষ্টিকোণ থেকে দেখি যে ওম পূর্ণমদঃ পূর্ণমিদं পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণম এব অবশিষ্যতে, পূর্ণই অবশিষ্ট থাকে, পূর্ণ থেকে পূর্ণ সৃষ্টি হয়েছে যে জগৎ, তাও পূর্ণ। তাহলে এই জগতের থেকে যে আরও ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণা, অ্যাটমিক কণা, আণবিক কণা যা আবিষ্কৃত হয়েছে, তার ভেতরেও চৈতন্য সত্তা বিদ্যমান। এই ব্রহ্মবাদের কথা, তা ভি ব্রহ্ম।
সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায় যে বাড়িতে ছোট্ট একটি মন্দির প্রতিষ্ঠা করছেন, বিগ্রহ প্রতিষ্ঠা করছেন, সেও অংশ অবতার ভগবানের কৃপাশক্তিকে নিয়ে সেই কর্মটি করছেন। তথাকথিত প্রকৃত সত্য কথা, গাছের যে পত্র পল্লব তারা অঙ্কুরিত হচ্ছে, তারা যে দুলছে, এই সমস্ত কিছুর ভেতরেই কিন্তু পরমাত্মার সত্তার লীলা বিচরণ ক্ষেত্র। এই দৃষ্টিকোণ থেকে যদি দেখি তাহলে রাম মন্দিরকে কেন্দ্রায়িত করে যে ভূমিকা, সেটা অবতারত্বের গল্প। বাড়ির ছোট্ট মন্দিরের বিগ্রহের, আমার ছোট্ট মন্দিরের যে প্রার্থনা আলয়, সেটাও কিন্তু অবতারত্বের গল্প। সুতরাং অনন্ত ব্রহ্মাণ্ডটাই অবতারবাদের ভেতরে লুক্কায়িত। যখন ভগবান নিজেকে সৃষ্টি করেন তখন তিনি অবতার হন। তেমনি ভগবানের থেকে যে জগৎ সৃষ্টি হয়েছে তাহলে এটাও অবতীর্ণ হয়েছে, এটা অবতার না। জগৎ সৃষ্টি হয়েছে লীলা আনন্দ লীলা বিলাসের জন্য, ঈশ্বরের সঙ্গে ঈশ্বরের নিজের সাথে নিজের খেলা। এখানে ভাঙন, এখানে গড়ন। তাহলে অবতারবাদের ভেতরে যে সাধুদের পরিত্রাণ এবং অসাধুদের ধ্বংস করবার জন্য, অনাচারকে ধ্বংস করবার জন্যে, পাপকে নষ্ট করবার জন্যে, সত্যকে প্রতিষ্ঠা করবার জন্যে যখন আসেন তিনি অবতার হন। এই সৃষ্টি কল্যাণ কর যে চিন্তাশীল মানসিকতা পরমেশ্বরের, সেখানে দেখবেন সৃষ্টির পরতে পরতে কল্যাণময় অবস্থা, কল্যাণময় সত্তা কাজ করছে। যেমন একটা ডাবের জল আপনার তৃষ্ণা নিবৃত্ত করে, একটা ভালো ফল আপনার ক্ষুধা নিবৃত্ত করে, শস্য দানা আপনার জীবনকে পরিপূর্ণ করে দিচ্ছে জৈবিক সত্তায় এবং পারমাত্মিক সত্তায়, আধ্যাত্মিক সত্তায়। আপনার ট্রান্সমাইগ্রেশন হচ্ছে প্রতিনিয়ত। সেখান থেকে আপনার নিজের জীবনের নিজত্ব, পরমতত্ত্ব, পূর্ণত্বের উপলব্ধি ঘটছে। সুতরাং এটাকে অবতারত্ব বলা যায়। সুতরাং Narendra Modiji, he is not only avatar, an incarnation of Lord. তিনি একমাত্র অবতার নয়, সমগ্র জগতের প্রত্যেকটা জীব, কণা, কীটাণু সবাই অবতার। কিন্তু সুপিরিয়রিটির দিক থেকে যদি আমরা বিচার করি, শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে যদি বিচার করি, পরম পুরুষোত্তমের যে পরম নিদান, পরম করুণা শক্তি, সেটা একমাত্র সদ আচার্যগণের প্রতি বর্ষিত হয়, যিনি প্রকট ঈশ্বরের ডাইমেনশন রূপে সদাশিব শঙ্কর প্রকট হন গুরুরূপে। আর যুগে যুগে যিনি অবতীর্ণ হচ্ছেন সেটা খাতা কলমে শাস্ত্র পুস্তকে কিছু জায়গায় মহাপুরুষগণ প্রেডিকশন, ভবিষ্যৎবাণী আকারে লিখেছেন, যেখানে সত্যতা প্রমাণিত হয় কার্যকারণের উপরে দাঁড়িয়ে। সে সত্য নৃপণ, সে সত্য বিচার করবার সাধারণ জনগণের ক্ষমতা খুবই কম থাকে। এই বিচারের ভার পড়ে আচার্যগণের উপরে, উৎকৃষ্ট ত্রিকালদর্শী আচার্যগণের উপরে। কিন্তু আমি নরেন্দ্র মোদীজিকে ছোট করতে চাই না। তিনি রাজা, প্রশাসক হিসেবে এবং সংস্কারক হিসেবে যে ভূমিকা পালন করছেন, সব কিছুর ঊর্ধ্বে উঠে গিয়ে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে কিন্তু সেটা কম কথা নয়।
সেটা অবতার তত্ত্বের ভেতরে গিয়ে পড়ে, কিন্তু আবেগকে প্রশ্রয় দিতে গিয়ে, সংস্কারকে সংস্কার আনতে গিয়ে এমন যেন না হয়ে যায় কুসংস্কারকে প্রশ্রয় দিয়ে বলছি। সুতরাং এটা একটা বাতুলতার কথা সর্বোপরি যে তিনি kalki avatar কে বিষ্ণুর অবতার। দেখুন, kalki avatar যদি বলা হয় তাহলে প্রসঙ্গত কথা আসবে যে কল্কি অবতারের যে বাবা মা নাম কিন্তু বিষ্ণুযশা সুমতি, তার দুটো দুটো চারটে সন্তান হবে, তার দুটো সহধর্মিণী হবে, তার নাম কি আছে সব বলা আছে এবং তার স্থান কোথায় তাও বলা আছে এবং কোন ডেটে জন্ম নেবেন তাও বলা আছে। সেটা কিন্তু মিলছে না নরেন্দ্র মোদীজির সঙ্গে, কারণ তিনি অলরেডি গুজরাটে জন্ম নিয়ে ফেলেছেন। তাও যদি হয় তার বাবা মায়ের নাম কি সেটা মিলছে না, তারিখ কি ডেটের সঙ্গে মিলছে না, সম্বল নামক স্থান সেটা মিলছে না, বিষ্ণুযশা তার বাবার নাম মাতার নাম সুমতি মিলছে না, তার সহধর্মিণী পদ্মাবতী, রমা, সন্তানাদি জয় বিজয় এরকম সব বলা হয়েছে, কোনোটাই কি মিলছে? যদিও তিনি বিবাহিত, তার স্ত্রীর নামের সঙ্গে মিলছে না। সুতরাং তাকে kalki avatar বলাটা বাতুলতা মাত্র ছাড়া, তাকে অপমান করা ছাড়া আর কিছুই নয়। তাকে সম্মান আমরা অবশ্যই জানাবো, রাজনৈতিক নেতা হিসেবে, রাজা হিসেবে, সংস্কারক হিসেবে আমরা তাকে অবশ্যই সম্মান জানাবো, সেদিক থেকে আমরা কোনো ক্রমেই পিছিয়ে যাব না। কিন্তু এই আবেগকে আশ্রয় দিতে গিয়ে, রাজনৈতিক প্রভাবে প্রভাবিত হতে গিয়ে, ভাবময় হয়ে গিয়ে কিন্তু চরম সত্যকে গোপন করা যাবে না, আর চরম সত্যকে মিথ্যাচারে পরিণত করা যাবে না। সত্য যা তাকে মানতেই হবে। আমি প্রফেসর, আমি প্রফেসর, আমি সংস্কারক, আমি সংস্কারক, আমি রাজা, আমি রাজা। যিনি অবতার তিনি অবতার। আর এই অবতারবাদের সংজ্ঞা বা পরিভাষা বা ডিক্লারেশনটা, ঘোষণা কে করবেন? এই ঘোষণারও লোক আছে যে তিনি জানাবেন ইনিই অবতার। সাধারণ কোনো সেক্রেটারি, কোনো ট্রাস্ট বোর্ডের চেয়ারম্যান তিনি ঘোষণা করতে পারেন না, সাধারণ জনগণ ঘোষণা করতে পারেন না যে ইনি অবতার। অবতার বাদকে প্রতিষ্ঠা করতে গেলে তারও আচার্য, তারও অবতার তত্ত্ব আছে, শাস্ত্র আছে, প্রমাণিত নথিপত্র আছে। সেগুলোকে উপেক্ষা করে যদি কোনো আবেগকে প্রশ্রয় দেওয়া হয় তাহলে সেটা কুসংস্কার হয় এবং ভ্রষ্টাচার আসে এবং তা জগৎকে উচ্ছন্নে নিয়ে যায়। সুতরাং উচ্ছন্নে যাবেন না। চরম সত্য হচ্ছে এটাই যে আমরা সবাই পরমেশ্বরের অংশ কলা, তারই অভিন্ন স্বরূপ। সেই শর্তে কেউ কারোর থেকে ছোট এবং বড় নয়, কিন্তু অবতার নয়। এই অর্থে পিএম নরেন্দ্র মোদীজি, মাননীয় প্রধানমন্ত্রী, তিনি kalki avatar বা বিষ্ণুর অবতার নন। এটা অস্বীকৃত মতবাদ।
এটাকে প্রশ্রয় দেওয়া ঠিক নয়। কিন্তু তিনি যে রাজা হিসেবে, প্রশাসক হিসেবে, সংস্কার হিসেবে বাহ্যিকভাবে যেটা করছেন সেটা একটা গ্রহণযোগ্য প্রতিপাদ্য বিষয় এবং একটা গভীর চ্যাপ্টার, বিস্তৃত চ্যাপ্টার, সেটাকে অস্বীকার করা যায় না।